আগে এরকম কালেকশন কিন্তু আমরা দেখি নাই।
না না,
তো খুব সুন্দর একটা পেয়ার কবুতর, নটটা ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং ভাই, মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ।
মাস্টার পেয়ার ভাই এটা।
দেখেন আপনারা 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, দুই জোড়া যারা নেবেন তাদের জন্য টোটাল 1000 টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র। কবুতর আছে, আর এটা হচ্ছে শৌখিন কবুতর একটা জোড়া, আফসান গ্রিজেল কালার। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের খামারের কালেকশনগুলো দেখাবো দরদাম সহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো দর্শক চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জুয়েল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো জুয়েল ভাই ভালো আছেন তো ইনশাল্লাহ?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ভালো আছেন তো? যাই হোক ইনশাল্লাহ। বিদ্যুৎ নাই, জেনারেটর চলতেছে, অনেক সমস্যায় আছি।
না ভাই, আসলে আজকে বেশি কথা না বলি, পাশে একটা ঝগড়া চলতেছে, যাই হোক কথাটা তো সাউন্ড হয়তো সমস্যা হইতেই পারে। আমি আজকে কথা না বাড়াই, আজকে ফুল ভিডিওটা দেখবেন দর্শক। আর আজকে যে কালেকশনগুলো আছে একবারে নতুন কালেকশন, দামটাও একবারে সীমিত দেওয়া আছে। আমার এখানে যদি কেউ আসতে চায়, আসার ঠিকানা হচ্ছে বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নাম্বার হচ্ছে 01736057919। বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ একটা নাম্বারে আমার। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। তো কবুতরের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক, আনকমন আর একদম রেয়ার একটা কালেকশন। মানে যদি বলি যে আজকে আমাদের এই ভিডিওতে ফার্স্ট, এর আগে এরকম কালেকশন কিন্তু আমরা দেখি নাই।
না না,
তো খুব সুন্দর একটা পেয়ার, একদম নতুন কালেকশন।
একবারে নতুন ভাই।
জুয়েল ভাই এটা কি কবুতর?
এটা হলো সাফারি ভাই।
সাফারি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশের ব্রিড ভাই?
এটা হাই ফ্লাইং ভাই,
আচ্ছা, এটা কি কবুতরটা উড়ানোর জন্য?
হাই ফ্লাইং এর কবুতর এগুলো।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। এটা ডিম বাচ্চা রানিং পেয়ার তো, জিরো পরের বাচ্চা কবুতর।
এটা 0 4-এর বাচ্চা ভাই। হ্যাঁ, এটা বাবা মা আরও অনেক বড় হবে, এটাও অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কত জুয়েল ভাই?
এগুলোর মাস্টার পেয়ারের দাম আছে ভাই, এগুলো আসলে সচলাচল না, চিচি বাচ্চা এখনো, হ্যাঁ খাওয়া শিখছে।
একদম চিচি করে। হ্যাঁ, কত টাকা দাম চাইতেছেন
যদি কোনো ভাই নেই, আজকে কোনো দামাদামি নেই, মাত্র 2500 টাকা এই প্যাড, 2500 টাকা।
এই পেয়ারটা? মাত্র 2500 টাকার বিনিময় দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার দুই জোড়া বিউটি কবুতর আছে, এক জোড়া হোয়াইট বিউটি আর এক জোড়া হচ্ছে আপনার ব্ল্যাক বিউটি।
হ্যাঁ ভাই,
দেখতেই পাচ্ছেন দুই জোড়াই আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। আমি শেপগুলো আপনাদেরকে দেখাই দিই, দেখেন জুয়েল ভাই, এই বিউটিগুলো কি দুই জোড়াই কি ভাই রানিং ভাই?
একদম দুর্দান্ত শেপ, দুই জোড়া রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ। তো দর্শক দুই পেয়ার বিউটি আছে, কালো এক জোড়া, সাদা এক জোড়া, আর দুই জোড়াই কিন্তু আলহামদুলিল্লাহ রানিং। তো যারা হচ্ছে বিউটি প্রেমী আছেন এই প্যাকেজটা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই,
জুয়েল ভাই এক জোড়াও কি দেওয়া যাবে না দুই জোড়া একসাথে?
এক জোড়া নিলে দাম পড়বে মাত্র 2000, যেটাই নেক, সাদা নেক কালা নেক, 2000 টাকা,
এক জোড়া নিলে যেটাই নেই 2000 টাকা, সাদা নিলেও 2000, কালো নিলেও 2000 টাকা।
2000। হ্যাঁ ভাই,
আর প্যাকেজটা নিলে কত ভাই?
দুই জোড়া যদি একত্রে নেয় 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, দুই জোড়া যারা নেবেন তাদের জন্য টোটাল 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 3000 টাকায় দুই জোড়া বিউটি নিতে পারবেন।
শেপ কোয়ালিটি হাইট দেখায় দেন একবারে 100 100 কোয়ালিটি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া দুই জোড়া কবুতর আছে। এটাও একটা প্যাকেজ। তো এই প্যাকেজের কবুতরগুলো অনেক চমৎকার চমৎকার দুই জোড়া কবুতর দেখেন, দুই জোড়াই কিন্তু দেখার মতো। এক জোড়া হচ্ছে আপনার ব্ল্যাকলেস শার্টিং কবুতর, আর এক জোড়া হচ্ছে শেখর কবুতর।
শার্টিন ব্ল্যাক শেখর
শেখরটা মাশাআল্লাহ একদম ফুললি জেড স্প্রিং, দেখতে পাচ্ছেন আপনারা, দুইটাই ফুল কষা। আর শার্টিংয়ের কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন আপনারা, ঠিক আছে।
একবার একবারে 100 100 লেজ আছে।
তো জুয়েল ভাই, এই শার্টিং জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, দুইটাই রানিং পেয়ার ভাই।
দুই পেয়ারটাই রানিং মাশাআল্লাহ, দুইটা পেয়ারই রানিং।
হ্যাঁ,
তো জোড়া কেমনে কি এগুলো দাম কত করে চাচ্ছেন?
জোড়াপুটির দাম থাকবে মাত্র 1800 টাকা।
জোড়া প্রতি দাম 1800 টাকা।
আর দুই জোড়া একত্রে নিলে আজকের এই প্যাকেজটাও থাকবে 3000 টাকা।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে এই প্যাকেজটার দামও থাকবে মাত্র 3000 টাকা।
প্যাকেজের দাম
দর্শক বন্ধুরা, 3000 টাকা ইনশাল্লাহ এই প্যাকেজটাও আপনারা নিতে পারবেন।
3000 টাকা, দুইটাই রানিং পেয়ার।
দুইটা জোড়া, দুইটা জোড়াই রানিং আছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে শৌখিন কবুতর একটা জোড়া, আফসান গ্রিজেল কালার।
জি ভাই,
দেখতে পাচ্ছেন আপনারা কালারটা, একটা ব্লুবার আর একটা আফসান গ্রিজেল।
নর হলো আফসান আর মাদি হয়েছে আপনার ব্লু শৌখিনের মাদি।
আচ্ছা, নটটা হচ্ছে আফসান গ্রিজেল আর মাদিটা হচ্ছে ব্লুবার শৌখিন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি ভাই।
তো ইনশাল্লাহ এইভাবেই জোড়া। এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে কবুতরগুলো দেখাচ্ছি, কোয়ালিটিটা আপনারা ভালোভাবে দেখেন। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয়, নটটা কিনতে গেলে এরকম সচরাচর 5000 টাকাও পাবে না ভাই, এরকম কোয়ালিটির নট, একবারে ফুটবল।
আচ্ছা আচ্ছা,
আজকের জোড়ার দাম থাকবে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
জোড়াটার দাম থাকবে মাত্র 4500 টাকা। দর্শক, 4500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শৌখিন কবুতর আছে। তো খুব সুন্দর একটা পেয়ার, এটা অ্যান্ডালুসিয়ান কালারের শৌখিন, দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান শৌখিন।
জি ভাই,
নটটা হচ্ছে পিছনে বামে ডানে মাদি, ফুল রানিং পেয়ার ভাই। এটা ডিম বাচ্চা ওকে আছে।
ফুল রানিং পেয়ার ভাই, একবারে দেখার দাম থাকবে মাত্র আজকের জন্য 4000 টাকা, মাত্র 4000 টাকা।
এই পেয়ারটার দাম কত আজকের জন্য? কত ভাই? মাত্র 4000 টাকা। দর্শক বন্ধুরা, অনলি 4000 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার লার্ক কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন
এটা ব্লু বারলেস না ভাই, গ্রে বারলেস। হ্যাঁ ভাই,
গ্রেবারলেস, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। আর এটা কি লার্ক বলে ভাই?
এটা হলো কোপাল লার্ক বলে,
কপাল লার্ক। এই যে দেখেন, দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ নিট অ্যান্ড ক্লিন এবং ক্লিয়ার দুইটা কবুতর। এটা নটটা না? আচ্ছা, দেখছেন কি অবস্থা করে, ওই একদম বাইরে চলে আসছে, ঠিক আছে।
মাদির কাছে যাইতেই দিবে না।
আর ওইটা হচ্ছে আপনার মাদি, দুইটার গলার উপরে যে গ্লেজ মারতেছে কালারটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
দুইটার মধ্যে আছে যা আছে আল্লাহ তাআলা অনেক সুন্দর দিছে একবারে।
জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত?
আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া মুন্ডিয়ান কবুতর। এটা কালো মুন্ডিয়ানের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার।
জি ভাই,
এই পেয়ারটার বয়স কিরকম ভাই?
জিরো ভরা বাচ্চা ভাই।
মাত্র জিরো ফেদার।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, অনলি জিরো ফেদারে আছে। এদের কোয়ালিটি দেখেন আপনারা, একদম টপ কোয়ালিটি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
ফ্লোরটা অবস্থা পাওয়া একবারে ইম্পোর্টের।
পাগুলো কিন্তু একদম মানে দেখাই যায় না এরকম একটা ভাব। মাত্র জিরো পরে আছে, আরও বড় হবে ইনশাআল্লাহ, কোয়ালিটি যেহেতু ভালো।
জি ভাই,
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
ভাই এই প্যাটার দাম থাকবে আজকের জন্য মাত্র 3000 টাকা।
3000 টাকা। মাশাআল্লাহ। দর্শক, মাত্র 3000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন একজোড়া কোয়ালিটি ফুল ব্ল্যাক মুন্ডিয়ান বেবি।
বাচ্চার কোয়ালিটি দেখবে আগে,
ইনশাআল্লাহ পছন্দ যদি হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একজোড়া মুন্ডিয়ান কবুতর আছে। কোয়ালিটি কারে বলে দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ, মানে এত সুন্দর কোয়ালিটির মুন্ডিয়ান, একদম জেড ব্ল্যাক কালার।
তাও নাই।
দেখেন যেরকম নর সেম মাদি, মানে কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, খুব সুন্দর পেয়ার। জুয়েল ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
বামেরটা নর, ডানেরটা মাদি ভাই।
ডানেরটা মাদি আর বামেরটা নর। এই যে দেখেন, এটা ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ, কেউ থেকে কেউ কম না। ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, মাত্র 7 থেকে 10 দিন।
কতদিন লাগবে ভাই আবার ডিম পাড়তে জোড়াটার?
এটা ডিমের থেকে, ডিম জমানো ডিম চলো ওইখান থেকে উঠে নিয়ে আসছি।
এক সপ্তাহ বা 10 দিন লাগতে পারে। আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটার দাম কত ভাই?
এই পেয়ারটার দাম থাকবে আজকে মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
আর এটা কিন্তু ইন্দোনেশিয়ান থেকে আসা ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে এর বাচ্চাও তো ইনশাল্লাহ অ্যান্ডালুসিয়ান আসবে।
যদি আল্লাহ তাআলা দেয়। আসলে ওইভাবে বলা যাবে না, যা আছে তাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া মুন্ডিয়ান কবুতর। দেখেন আপনারা, এটাও কিন্তু যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। স্ক্রিনের ডানে যেটা আছে এটা নর না ভাই, বামেরটা মাদি কবুতর।
ডানেরটা নর, বামেরটা মাদি। জি ভাই,
আর আজকে কিন্তু ভাইয়ের কাছে মুন্ডিয়ান কালেকশন কিন্তু মাশাআল্লাহ 2-3 জোড়া আছে, 5 জোড়া আছে সর্বমোট।
4-5 জোড়া আছে
5 জোড়া কি ব্ল্যাক?
ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, তো দেখেন পেয়ার এটা দেখেন ইনশাল্লাহ, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, একদম দুর্দান্ত কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন জুয়েল ভাই, এই পেয়ারটাও কি আগে বড় ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই।
রানিং পেয়ার, মাস্টার পেয়ার। এই পেয়ারটার দাম কত ভাইজান?
জি ভাই, ভাই মুন্ডিয়াল তো এখন 5000 6000 টাকা হলে পাওয়া যায় ভাই, ঠিক আছে। মুন্ডিয়াল খালি নাম নিলেও হবে না, মুন্ডিয়ালের কোয়ালিটি থাকতে হবে। ও যে হাঁটতেছে, চলতেছে, ফিরতেছে, অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান কারে বলে আজকে দর্শকরা দেখায় দেন যে পাওয়া আছে কিনা ওর।
অবশ্যই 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 ইনশাল্লাহ, যারা চিনবেন তারাই কিনবেন।
তাই তো
অল্প দামে লো কোয়ালিটি জিনিস না কিনে 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনলে ইনশাল্লাহ আপনাদেরই লাভ হবে, কারণ হচ্ছে ভালো জিনিসের প্রোডাকশনটাও ভালো হয়।
বেশি ভালো জিনিস কেনা সবসময়ের জন্য উত্তম অবশ্যই।
তো ইনশাল্লাহ এই পেয়ারটা কত রাখবেন?
এই প্যাডটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না ভাই, ফিক্স 8500 টাকা।
8500 টাকা, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করার কোনো সুযোগ নেই দর্শক।
জি ভাই। না ভাই,
কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন আর গেট আপটা দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। জুয়েল ভাই, এটা কি কবুতর?
এটা পুলিশ কিং ভাই।
পোলিশ কিং, মাশাআল্লাহ।
জি ভাই, কালার কোয়ালিটি দেখেন,
দর্শক পলিশ কিং, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি, কালার কোয়ালিটি সাইজটা দেখেন। ডিম বাচ্চা করা ভাই জোড়াটা রানিং না?
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এটা ডিম বাচ্চা করা ইভেন রানিং কবুতরের জোড়া। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কতদিন লাগবে ভাই ইনশাল্লাহ এটা ডিম দিতে?
তা এক সপ্তাহ লাগবে না ভাই,
এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
ফিক্সড আজকের জন্য 3000 টাকা।
আজকের জন্য ফিক্সড প্রাইস 3000 টাকা। দর্শক মাত্র 3000 টাকার বিনিময়ে চমৎকার এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন যেমন কালার তেমন কোয়ালিটি। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটা ডেনিশ কবুতর একটা জোড়া। আমি গিয়ারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন একদম টকটকে লাল ডেনিশ, দুইটারই গিয়ার আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। ডিম পারছে নাকি জোড়াটা?
জোড়া জমানো ডিম সহ আছে ভাই, ফিক্সড 2500 টাকা ভাই, 2500 টাকা।
জমানো ডিম সহ কত টাকা দাম চাইতেছেন? ফিক্সড প্রাইস।
আজকে ভাই ডিম ফোটার সময় হয়ে গেছে,
এই যে দর্শক দেখেন জমানো দুই দুইটা ডিমই আছে এখানে এবং ডিমগুলো ফোটার সময় হয়ে আসছে। ইনশাল্লাহ যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মাত্র 2500 টাকায় এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া মডার্না কবুতর আছে। এটা অ্যান্ডালুসিয়ান কালারের জার্মান মডার্না, খুব সুন্দর একটা জোড়া। ডানে নর আর বামে মাদি কবুতর, নটটা ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং ভাই, মাস্টার পেয়ার আলহামদুলিল্লাহ।
মাস্টার পেয়ার ভাই এটা।
দর্শক বন্ধুরা এটাও কিন্তু মাস্টার পেয়ার, সো যারা নিতে চান যোগাযোগ করবেন। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত?
হ্যাঁ ভাই, এটা ফিক্সড আজকের জন্য মাত্র 3500 টাকা,
ফিক্সড প্রাইস, আজকের দাম মাত্র মাত্র 3500 টাকার বিনিময়।
3500 টাকা।
দর্শক এই চমৎকার পেয়ারটি ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া জায়ান্ট হুমা আছে। তো জায়ান্ট হুমার পেয়ারটা একটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল কালার আর একটা হচ্ছে আপনার মিলি কালার।
আর একটা হলো মিলি কালার। জি ভাই,
দুইটাই ইউনিক কালার, মাগার দুইটা দুই কালার।
জি ভাই,
দেখেন আপনারা, মিলি কালার যেটা ওটা কি নর, আফসানটা মাদি।
ওটা নর আর অপশানটা মাদি। জি ভাই, ফুল রানিং পেয়ার ভাই।
এই পেয়ারটাও রানিং না? ফুল রানিং মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 5500 টাকা।
জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত? মাত্র ৫,৫০০ টাকা। দর্শক এই যে দেখেন ৫,৫০০ টাকায় এই পুরো জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
মাদিও এরকম 5000 টাকা, 5500 টাকা কিনতে পারবে না, চ্যালেঞ্জ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক কবুতর কারে বলে, কত প্রকার ও কি কি দেখেন, একদম ফুটবল কোয়ালিটির এক জোড়া হোয়াইট শৌখিন কবুতর। এইটা নর আর এইটা মাদি কবুতর। জুয়েল ভাই, আপনার এই জোড়াটা কি অবস্থা ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং, ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা আগে করছে, মাত্র সপ্তাহখানেকের ভেতরে আবারও ডিম নিয়ে বসবে।
আগে করছে, এখন করে না? আচ্ছা, দাম কত?
একদম 3500, একদম।
3500 টাকা একদম ভাই। আচ্ছা দর্শক বন্ধুরা, কোয়ালিটিটা দেখবেন, মাত্র 3500 টাকা দিয়ে কিনবেন ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা মূলত হচ্ছে আপনার লাহোরি কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন একদম আনকমন আর ইউনিক একটা কালার। এইটা কি কালার বলে ভাই?
গ্রেবারের লাইট কালার গ্রেবার ভাই।
Light colour. আচ্ছা মাশাআল্লাহ, একদম লাইট কালারের গ্রেবার লাহোরি। এই যে হাড়িতে যেটা আছে এটা কি নর না মাদি?
জি ভাই, ওটা মাদিটা আর এটা নর,
এটা মাদি, আর হাড়ির বাইরে যেটা এটা নর। পায়ের ফেদারগুলো দেখেন দর্শক, এই যে দেখেন কবুতর জুয়েল ভাই, এই পেয়ারটার প্রাইসটা কত চাইতেছেন?
দুইটাই নামায় দেখান একবার, সাইজ দেখেন। হ্যাঁ ভাই, একদম থাকবে, কোনো দামাদামি হবে না, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
জি ভাই,
এই যে দর্শক আবার নামাই দেই, দেখেন আপনারা 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা মুরারসেল কবুতর, বাট মুরারসেল কবুতরের মধ্যে সবচাইতে আনকমন ইউনিক কালার এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান কালার। অ্যান্ডালুসিয়ান কালারের মুরারসেল কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না। দেখেন আপনারা, একটা জোড়াই আছে দর্শক বন্ধুরা, একজনই নিতে পারবেন। রানিং পেয়ার ভাই, এটা 8 পর চলতেছে, নর্মাদি কনফার্ম।
এটা 8 পরে আছে ভাই, 100%।
দামটা কত চাইতেছেন ভাই?
একদম 5500 টাকা, 500 টাকা।
একদম 5500 টাকা ফিক্সড।
জি ভাই, ঠিক।
দর্শক এই পেয়ারটা একদম 5500 টাকা ফিক্সড। একদম কালারটা দেখেন, অরিজিনাল অ্যান্ডালুসিয়ান কালার। পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা বোল্ডার শৌখিন কবুতর একটা জোড়া। তো এটা কি কালার বলে ভাই?
রেড ইন্ডিগো ভাই।
Red indigo.
জি ভাই,
দর্শক বন্ধুরা, red indigo, Andalusian red indigo, ডান দিকে নর বাম দিকে মাদি, বোল্ডার শৌখিন রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
এই পেয়ারটার দাম চাইতেছেন কত জুয়েল ভাই?
আজকের জন্য দাম থাকবে মাত্র 3000 টাকা,
আজকের জন্য দাম থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
দর্শক বোল্ডার শৌখিনের দাম মাত্র 3000 টাকা। দেখেন আপনারা, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা জ্যাকোবিন কবুতরের একটা জোড়া। তো এটা জ্যাকোবিনটা হচ্ছে আপনার কালো ব্ল্যাক কালারের জ্যাকোবিন। এই যে দেখেন এখানে মাদিটা হচ্ছে ডান দিকে, বাম দিকে নটটা। এই পেয়ারটা ফুল রানিং জুয়েল ভাই, ডিম বাচ্চা করছে এই পেয়ারটা রানিং।
রানিং ভাই। জি ভাই,
আচ্ছা, এই পেয়ারটা কোয়ালিটিটা দেখাই আমি, সাইজটা দেখেন দর্শক। জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো দর্শক বাড়ি একদম থাকবে 2000 টাকা।
একদম 2000 টাকা। দর্শক মাত্র 2000 টাকায় পাচ্ছেন আপনারা ব্ল্যাক জ্যাকোবিন কবুতর, ইনশাল্লাহ নিতে পারবেন। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন কবুতর, এটা হচ্ছে আপনার গ্রেবার লাহোরি কবুতর একটা জোড়া।
জি ভাই,
এই যে দেখেন নটটা হচ্ছে ডান দিকে, আর বাম দিকে যেটা ওইটা মাদি কবুতর।
ডানেরটা
ফুল রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা ওকে আছে।
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা ওকে আছে,
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন আপনারা, একদম ফুল ভাইব্রেশন, নর্মাদি দুইটাই একদম র ব্লাডের এক জোড়া লাহোরি কবুতর। কত টাকা দাম?
একদম 3000 টাকা, 3000 টাকা।
একদম কম নাই না?
সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন আগে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা একদম ফিক্সড প্রাইস 3000 টাকা। এই যে দেখেন সাইজ কোয়ালিটি গেট আপ, যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এইখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার টাইগার কালার।
বুলেট বুলেট।
এই যে দেখেন বুলেট শৌখিন, খুব সুন্দর একটা জোড়া দর্শক।
জি ভাই,
এই যে দেখেন এখানে নর কোনটা মাদি কোনটা,
আমরা বামেরটা নর, ডানেরটা মাদি, রানিং পেয়ার।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই, একদম 3000 টাকা।
এই পেয়ারটার দাম কত চাচ্ছেন? এই পেয়ারটা মাত্র 3000 টাকা। দর্শক সাইজ কোয়ালিটি আর গেট আপটা দেখেন, মাত্র 3000 টাকার বিনিময়ে চমৎকার এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একটু লাড়াচাড়া দেই, দেখেন আপনারা কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা শৌখিন কবুতর। জুয়েল ভাই, এটা কি শৌখিন কি এটা রানিং পেয়ার?
জি ভাই, জিরো ভরের বাচ্চা ভাই, জিরো ভরের বাচ্চা, মাত্র খাওয়া শিখছে,
কি কোন ভাই, মাত্র 0 পরের বাচ্চা, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা সাইজটা দেখছেন, একদম বোল্ডার সাইজ। ভাই বললো যে মাত্র খাওয়া শিখছে কেবল, একদম চিচি বাচ্চা।
আর হলুদ পশম এখনো শরীর থেকে যায় না।
ধরাই তো যায় না।
অনেক উপরে ভাই।
এই যে দেখেন খাঁচাটা অনেক বড়। তো যাই হোক, যদি কারো ভালো লাগে জোড়াটা যোগাযোগ করে সংগ্রহ করবেন। একদম জিরো পরে আছে, জেড ব্ল্যাক কালার।
জি ভাই, একদম 3000 টাকা, 3000 টাকা ফিক্স।
দাম কত চাইতেছেন? একদম 3000 টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা আমেরিকান লক্ষা কবুতর একটা জোড়া, ব্লু বার্লেস আমেরিকান লক্ষা, একদম ইউনিক একটা কালেকশন।
ব্লু বাড়লে
ডানে নর, ডানে মাদি আর বামেরটা নর, ফুল রানিং জোড়া।
জি ভাই, 7 পর 8 পরে আছে ভাই, 8 পরে
7 থেকে 8 পরে আছে। জোড়াটার দাম কত টাকা চাইতেছেন?
একদম থাকবে 4000 টাকা।
একদম থাকবে 4000 টাকা। দর্শক, মাত্র 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা নিতে পারবেন, একদম আনকমন কবুতর।